Good morning, S B Sweden ডায়েরির একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। এখন ভোরবেলা চারটে আর আমরা আমাদের দার্জিলিং সফরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই হলুদ ট্যাক্সিগুলোকে দেখলেই কলকাতার কথা মনে পড়ে যায়। জানি না পৃথিবীর আর কোন শহরে এইরকম হলুদ ট্যাক্সি আছে। ট্রাম তো উঠে গেছে, এখন এই ট্যাক্সিগুলোই জানান দেয় আমরা কলকাতায় আছি। রাতের কলকাতা একটা অন্যরকম ফিলিংস আছে। সেই কলকাতার বুক চিরে আমরা হাওড়া স্টেশনের উদ্দেশ্যে চললাম।
সকালবেলা এখন বাজে পাঁচটা আর আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। আজ থেকে আমাদের দার্জিলিং যাওয়ার যে ট্রিপ সেটা শুরু হবে। আমি আগে এসেছি, সুমন পরে এসেছি। এসে দুদিন আমরা সব মেজদির কাছে ছিলাম। আমি আমি এক সপ্তাহ আগে এসেছি, তখন বদ্দির কাছে ছিলাম, মানে আমাদের যে বাড়ি সেখানে ছিলাম। আর তারপরে এসে সুমন, মেয়ে, আমরা সবাই মিলে মেজদির কাছে ছিলাম। ওখান থেকেই আমরা আজকে হাওড়া স্টেশনে এলাম। তো সকালবেলা হাওড়া স্টেশনে এসে একটা সেই পুরোনো দিনের মানে যে আমরা যে অভিজ্ঞতা হয়েছে আমাদের পুরোনো দিনে, সেটা বুঝুর হলো যে এত লোক শুয়ে আছে, ও দেখে একটু বেশ অবাকই হচ্ছে।
এ বাবা, এত লোক শুয়ে আছে এসেই বলছে।
হুম,
আসলে ভোরবেলা তো, সকালবেলা পাঁচটার সময় এরা হয়তো কোনো ট্রেন ধরে যাবে।
ভোরবেলা তো যাবে, সেই জন্য শুয়ে আছে। আসলে বুঝু ভাবছে এত লোকের বাড়ি নেই, তারা স্টেশনে শুয়ে আছে, এটা ওকে একটু সারপ্রাইজ করছে। যাই হোক, অনেক কিছু প্রশ্ন অনেক কিছু প্রশ্ন সেগুলোর উত্তর দিতে হচ্ছে। একটু বাদে আমাদের বন্দে ভারত ট্রেন, এক ঘন্টা এখন ওয়েট করতে হবে। আমি একটু তাড়াতাড়ি বেরোতে প্রেফার করি সব জায়গায় যাওয়ার আগে।
একটু এক ঘন্টা আগে।
আমি দৌড়তে একদম পছন্দ করি না, ওই ট্রেনের জন্য লেট হয়ে যাচ্ছে দৌড়বো, এটা একদম আমার ভালো লাগে না। তাই মোটামুটি একটু আগেই এসছি। এখন একটু গরম গরম মাটির ভাঁড়ে চা খাবো, এটা প্ল্যান আছে সকালবেলা।
এখন হাওড়া স্টেশনে মাটির ভাঁড়ের চা আমি জানি না কোথায় পাবে, দেখা যাক।
এই যে আমরা কি এটা শ্যামবাজার, তাই তো? পাঁচ পাতার মোড়টা দিয়ে ঢুকলাম না, ওখানে বেশ ধোঁয়া ওঠা মাটির ভাঁড়ে চা চা হচ্ছিল। ট্যাক্সিতে ছিলাম বলে খেতে পারলাম না। বেশ পুরোনো কলকাতা দিয়ে আসছি, বেশ ভালো লাগলো দেখতে। মাটির ভাঁড়ে চা হচ্ছে, পেপারের জন্য লোক দৌড়চ্ছে পেপার নিয়ে, বেশ পুরোনো নস্টালজিক ব্যাপার একটা।
যাই হোক, এখন আমরা একটু ওয়েট করি, আধ ঘন্টার মধ্যে ট্রেন দিয়ে দেবে, তারপরে আমরা ট্রেনে উঠবো।
হ্যাঁ, এই দেখো এখানে দিয়েছে বলো,
ঠিক আছে, দেখছি। এখন আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, আমরা ট্রেনে উঠবো। বেশ এক্সাইটেড লাগছে। দার্জিলিং আমি ছোটবেলায় গিয়েছি, পরে গল্পগুলো বলবো। এখন হাওড়া স্টেশনে অনেক আওয়াজ, সব কথা শোনা যাচ্ছে না। ভুজু আর বাবলির প্রথমবার।
আমাদের সিট হচ্ছে এক্সিকিউটিভ ক্লাস, দেখা যাক মাঝখানেতে মনে হচ্ছে দিয়েছে।
ট্রেন দিয়েছে ছ নম্বরে, আমরা অলরেডি বসে পড়েছি। বন্দে ভারতে প্রথমবার চাপলাম, বেশ ভালোই লাগছে, নতুন এক্সপিরিয়েন্স, ট্রেনটাও বেশ ভালো। আর সব থেকে আমার যেটা বেশি খুশি হয়, আমি এই ধরনের কলকাতায় আসলে যখন কোনো জায়গায় ঘুরতে যাই, যে আমার মেয়ের একটা নতুন কিছু এক্সপিরিয়েন্স হচ্ছে, এটা আমার সব থেকে ভালো লাগে। তো যাই হোক, এখন ছটার সময় ছাড়বে, এখন মনে হয় কটা বাজে গো?
পাঁচটা সাড়ে পাঁচটা বাজে এখন।
সাড়ে পাঁচটা হয়ে গেছে, তাহলে আর আধ ঘন্টা বাকি আছে।
বাবলির ব্যাপার কমপ্লেন হচ্ছে যে আমাদের একটাই কেন উইন্ডো সিট দিয়েছে, কিন্তু আমি দেখালাম যে পুরো জিনিসটা ঘুরে যায়, কিন্তু পাশে একজন বসে আছেন এখন,
হ্যাঁ দূর তা হলো উইন্ডো সিট হলে সুবিধা হয়। এটাই ছোটবেলার স্মৃতি, জানলা দিয়ে দেখতে দেখতে যাবো।
এটা বলে ওনাকে ঘুরিয়ে দেবো, আর না হলে আমি ওখানে চলে যাবো, চিন্তা করো না। এই যে বিজু,
হ্যালো, কি?
এখন বাজে দুপুর দেড়টা, আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনে এসে পৌঁছলাম। প্রথমবার বন্দে ভারতে আমি চাপলাম, আমার তো বেশ ভালোই লেগেছে ভোরবেলা উঠে আসা। এখন এখান থেকে আমরা দার্জিলিং যাব, গাড়ি আমরা বুক করিনি, এখান থেকে একটা গাড়ি বুক করে আমরা যাব। প্রচুর মানুষের ভিড় ওদিকে, দেখা যাক একটু ফাঁকা হোক তারপরে আমরা যাব।
হ্যাঁ, এই ভিড় ঠেলে যাবো না বলেই এখন এখানে দাঁড়িয়ে ওয়েট করছি।
তো তুমি বলো,
উজু, কেমন লাগলো তোমার?
আমার খুব ভালো লাগলো।
ভালো লাগলো? ট্রেনের খাবার কেমন লাগলো?
খাবার দিয়েছি এবং ওর সব থেকে লেগেছে কি, খাবারের পর খাবার দিয়ে যাচ্ছে, খাবারের পর খাবার দিয়ে যাচ্ছে, সেটা ওর কিন্তু ভালো লেগেছে বেশ।
আর আমারও খুব ভালো লাগলো, নতুন এক্সপিরিয়েন্স হলো একটা লং ডিস্টেন্স ট্রেনে যেতে। আর এরকম বন্দে ভারতে তো ফার্স্ট টাইম আমরা উঠলাম, বেশ এনজয় করলাম ব্যাপারটা।
দার্জিলিং পাহাড়ে আস্তে আস্তে ঝুপ করে অন্ধকার নেমে এলো। এখনও আমরা দার্জিলিং পৌঁছোইনি, পৌঁছতে আর পনেরো কিলোমিটার মতো বাকি। একটা জায়গায় আমরা দাঁড়িয়েছি একটুখানি দার্জিলিং চা আর মোমো খাবো বলে। ওপরটা বেশ ঠান্ডা, না হলে ওপরে বসা যেত। এই হচ্ছে ওপর থেকে দৃশ্য, কালারটা খালি আমি ক্যামেরায় ধরলাম। আমরা এসে পৌঁছলাম, এখন বাজে সাতটা। রাস্তায় তো মোমো খাওয়া হলো, তারপরেতে হ্যাঁ মোমো চা সবকিছু খেয়ে আমরা যে হোটেলটায় আছি, সবাই যারা দার্জিলিং এসছেন কম বেশি অল্প বিস্তর জানেন, সমিত সুইস হেরিটেজ হোটেল, এর প্রিমিয়াম ভিউ রুম।
মোমো চাটাও দারুণ ছিল।
কিন্তু এখন তো অন্ধকার, ভিউ তো কিছু দেখা যাচ্ছে না। তো ওরা বললো যে সকালবেলা ওয়েদার ভালো থাকলে কাঞ্চনজঙ্ঘা এখান থেকেই দেখা যাবে। তো হিটার তো এখানেতে এরকম রুম হিটার নেই, এরকমভাবে রুম হিটার দিয়েছে, এটা চলছে এইমাত্র চালানো হয়েছে। ঘর বেশ ঠান্ডা, বুঝি তাই জন্য একটুখানি ঠান্ডায় কাহিল হয়ে গেছে।
রুম হিটারটা চলছে, তো ঠিক হয়ে যাবে একটু পরে।
হ্যাঁ ঠিক হয়ে যাবে।
কাজ করছে না এটা।
হ্যাঁ
হ্যাঁ,
ঠান্ডা লাগছে, পাপড় ঠান্ডা হয়ে।
তো যাই হোক, আমাদের প্ল্যান হচ্ছে এখন সন্ধ্যাবেলায় একটুখানি বেরিয়ে যাওয়া, পায়ে হেঁটে। সামনেই মল বললো দুশো মিটার, একটু ঘুরে টুরে আসবো এই আর কি।
একটু ঘুরে আসবো, একটু খাওয়া দাওয়া করবো।
খাওয়া দাওয়া তো হবেই।
সেই
ঘরে এসে খানিকক্ষণ বসার পরেতে এখানে চলে এসেছি মোমো আর থুপকা খেতে। দার্জিলিংয়ে এলে এরা বলেছে যে এইট্টি পার্সেন্ট টাইম মোমো আর থুপকা খেয়ে থাকবে, বাকি সময়টা অন্য কিছু খাবে। তা এখানে একটা টিবেটিয়ান রেস্টুরেন্ট রিভিউ দেখে আমরা এসেছি, আমাদের হোটেলের খুব কাছে, আশা করি এটা ভালো হবে।
শুধু খাও, খেয়ে বলো কেমন হলো। আমার তো একটুখানি সমস্যা হয় সব কিছুতেই।
ভালো
ভালো? এখন বুজু রিভিউ দেবে খেয়ে।
কেমনটা?
ভালো? খাও। আমি তো মোমো খাবো শুধু, এসব খাবো না।
আর এইবার সফট মোমো এসে গেছে,
বাবা যা বড় বড়, এ তো আমাদের ওখানকার দুটো মোমো মানে এখানকার একটা মোমো। এ তো এত খেতেই পারবো না। ভাত খাও বাবা,
আমি খেতে পারি তোমার জন্য। ওদের স্পুন লাগবে, ওটা ভেঙে যাবে এটা।
খুব সফট না?
আমার ভয় লাগছে।
খা।
ওটা কিন্তু খুব ঝাল, অল্প করে কামড় দিয়ে খাও, গরম।
কেমন রে বাবাই?
বানের মতন
বানের মতো।
সফট বান আর তারপর মাংস ভিতরে।
মাংসের টেস্টটা ভালো।
হুম।
গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছেন। কালকে রাত্রে ফেরার পরেতে আমরা তো ঘুমিয়ে পড়েছি, ভোরবেলা উঠেছিলাম। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এই দৃশ্য আমাদের হোটেলের ঘর থেকেই আমরা দেখছি। আজকে আমাদের অনেকটা রিল্যাক্স ডে। আমরা ব্রেকফাস্ট করে একটুখানি আরাম করে বসে তারপরেতে চলে এসেছি ম্যালে। দার্জিলিং ম্যালটা আজকে ফাঁকা, আজকে সোমবার, তবে রৌদ্রোজ্জ্বল দিন, খুব ভালো লাগছে। আমার ঠিক মনে নেই কত সালে আমি এসেছিলাম ছোটবেলায়, মোটামুটি ওই নাইনটিজের আশপাশে হবে। তো এই যে ম্যাল, এর একটা আলাদা নস্টালজিয়া আছে।
বাঙালি মাত্রই আমরা ম্যাল, দার্জিলিং ম্যাল, আলাদা করে বলার কিছু নেই। কিন্তু যেটা আগেও বলেছি, বাবলি আর বুজুর কাছে তো দার্জিলিং প্রথমবার, ওদেরকে নিয়ে এসেছি এই হাবিব মালিকের দোকান। এত পুরনো, চারদিকে নস্টালজিয়া, দার্জিলিংয়ের মোমো খাওয়া দাওয়া, এক কথায় আমার খুব দারুণ লাগছে। ওদের কেমন লাগছে সেটা তো ওরা বলেইছে, তোমরাই বলো তোমাদের কেমন লাগছে।
বাবা কি রোদ, বেশ ভালো রোদ উঠেছে, মানে এতটা ভালো ওয়েদার পাবো সত্যি ভাবিনি, তবে বেশ ভালোই লাগছে। এবার ঘুরে ঘুরে দেখছি, সুমন দেখতে বলবে ঠিক আছে, মার্কেটিং করতে গেলে ওর সময় দেয় না। তো এই যে বললে বাবলি আর বুজুর কেমন লাগছে, আমাদের মার্কেটিং করার সময়টা দেবে,
হ্যাঁ, আজকে দিনে তোমাদের মার্কেটিং করার সময় তোমরা করো যা খুশি।
ঠিক আছে বুজু?
আর বুজু কি কি দেখতে যাবে এখন একটা মোটামুটি হালকা করে লিস্ট করেছে ছোটোখাটো। আমরা সব জায়গায় যাবো না, আমরা রিল্যাক্স হয়ে ঘুরছি, কয়েকটা ইম্পর্টেন্ট পয়েন্ট থাকবে।
কয়েকটা একটুখানি যেগুলো আমাদের পছন্দের সাথে মিলবে।
কালকে সকালবেলা টাইগার হিল যাবে বলেছে।
হ্যাঁ, সকালে সানসেট, সান আছে, লাইক হয় না মুভিজে বেরোয় সান, লাইক রোদ করে, লাইক বুঝে ঠিক বুঝাতে পারছি না, লাইক মুভিজ দেখলে তুমি লাইক ঠিক বুঝতে পারবে।
সান হ্যাঁ,
আচ্ছা,
আমি
ফেলুদা দেখে যেটা দেখেছিল, ফেলুদা দেখেছিল সেই সময়।
হ্যাঁ ফেলুদা, হ্যাঁ একেন বাবু দেখেছিলাম, তখন লাইক রোদ এরকম করে বেরোচ্ছিল।
একেন বাবু ফেলুদা সব তো দেখেছে, সেখানে যে দার্জিলিংটা ওইটা ওর একটা মানে ইমাজিনেশন, সেটাকে রিয়ালিটির সঙ্গে মেলাবার চেষ্টা করছে, তাই তো?
লাইক
আমরা ঘুরে টুরে চলে এসেছি গ্লেনারিজে। দুপুরবেলা একটুখানি মানে হালকা করে কি বলবো কেক পেস্ট্রি এই সমস্ত খাওয়ার জন্য, কারণ ব্রেকফাস্ট আমরা হেভি করে বেরিয়েছি। বুঝু এখন এত কিছু আইটেম দেখে একটু কনফিউজড।
দেখছি আমি রেড ভেলভেট নিতে চাই, বাট তারপর আমি একটা চকলেটও নিতে চাই।
ঠিক আছে, দুটোই নিয়ে নে।
ওকে,
এখানেতে ব্ল্যাক ফরেস্ট আর রেড ভেলভেট কেক অর্ডার করেছে, আর আমরা অর্ডার করেছি দার্জিলিং টি। ন্যাচারালি গ্লেনারিজের বাইরে বসেছি, বেশ রোদ, মুখের ওপর ভালো রোদটা পড়ছে।
আর ওই যে দেখা যাচ্ছে সামনে একদম কাঞ্চনজঙ্ঘা পুরো মেঘে ঢেকে যাচ্ছে আস্তে আস্তে।
কাঞ্চনজঙ্ঘা,
উফ, হ্যাঁ,
দারুণ ভিউ, কিন্তু সকাল থেকে দারুণ ভিউ পেয়েছি। তো বুজুর ইচ্ছা আছে এখানেতে ব্রেকফাস্ট করার, দেখা যাক কালকে কি হয়।
ওই যে ওই যে ভদ্রলোক বলছিলেন যে কে ইউকে থেকে এসেছেন, তিনবার এসেছেন, তবু কাঞ্চনজঙ্ঘা দেখতে পাননি।
এটা লাক।
লাখ
আমার বেশ ভালো লাক আছে তাহলে।
সেটাই হতে পারে।
কাঞ্চনজঙ্ঘা ক্লাইম্ব করতে চাও? দেখি আমার লাকটা কেমন ভালো যায়।
এই যে কাঞ্চনজঙ্ঘা এই দিক থেকে একদম দেখা যাচ্ছে বসে বসে।
আর পুরো যাচ্ছি সেম টাইমে।
আজকে ওয়েদার খুব ভালো। আর সুমন আমাদের জন্য চা বানাচ্ছে।
মার্কেটে আবার চলে এসেছি সন্ধ্যাবেলা, আর এখানেতে স্ট্রিট ফুড দেখে এরা আর থামতে পারেনি। সুইডেনে তো এটা পাওয়া যায় না।
এই জিনিসটা যেভাবে মিস করি সেটা তো বলার মতো নয়।
আর ইচ লাইক মোমোর বোল দশটা মোমো দিচ্ছে, আর কি অবাক হয়ে গেলাম।
একটা হ্যাঁ দেখাচ্ছি, এই যে এই মোমোটার কথাও বলছে, এই যে
না না, এটা দশটা দিচ্ছে না।
এগুলোর কথা বলছি না আমি, লাইক নর্মাল মোমো বলছি, দশ দশটা দিচ্ছে।
ও দশটা দিচ্ছে একটা প্লেটে।
হ্যাঁ, আমি খুব অবাক হয়ে গেলাম।
আর এখন তুমি কিসের অর্ডার করেছো?
আমি চাউমিন অর্ডার করেছি। এই চাউমিন কতদিন খাই না, এই চাউমিনই খাবো।
এই চাউমিন মোমো স্ট্রিট ফুডে, মানে সুইডেনে যেহেতু পায় না, অনেক কিছু বলে এলো যে শরীর টরীর খারাপ করবে কিনা খেলে।
ওকে, আমরা ঠিক হয়ে যাব পরে।
এই ঠান্ডার মধ্যে মন ভালো করার মতো খাবার, গরম গরম চাউমিন, তার সাথে দার্জিলিং চা। এই রাস্তায় দাঁড়িয়ে চা খাওয়ার, চাউমিন খাওয়ার যে মজা, কতদিন বাদে পাচ্ছি তা বলা বলে বোঝাতে পারবো না। আর যে কি শান্তি পাচ্ছি
সুইডেনের প্রত্যেকটা অকেশনে এগুলো মিস করো।
বাবা। সেই চা একটুখানি চাইলে চা পাওয়া যায় না, একটু কিছু মনের মতো বৃষ্টি হলে যে কিছু খাবো সে পাওয়া যায় না। সবই সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত শুধু বানাও তারপর খাও। আর রেস্টুরেন্টে গিয়ে খেলেও মনের মতো হয় না, এই টেস্ট আসে না।
আর অনেক এক্সপেন্সিভ হয়।
ঠিক আছে খাও। হ্যাঁ।
দার্জিলিং ভ্রমণের প্রথম পর্ব এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানাবেন। আগামী শুক্রবার দার্জিলিং ভ্রমণের শেষ পর্ব আবার নিয়ে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে।